আদর বেঁচে আনবো। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রিয় নেতা, আমাদের সংগ্রামী নেতা এটিএম আজহারুল ইসলাম ভাই বিগত 16 বছর যাবৎ তিনি জেলে আছে। তার মুক্তির দাবিতে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ করলাম এবং আমাদের টাঙ্গাইলে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা সংক্ষিপ্ত সমাবেশ উত্তর সংক্ষিপ্ত আলোচনা সভা এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের ধনবাড়ী মধুপুরের প্রিয় নেতা, আমাদের টাঙ্গাইল শহর শাখার সাবেক আমির ডক্টর মোজাম্মেল হোসেন। ডক্টর মোজাম্মেল হোসেন ভাইকে একটু সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা জনাব অধ্যক্ষ মমতাজ আলী, পরিচালনায় এই ধনবাড়ী উপজেলার সংগ্রামী আমির উপস্থিত আছেন, ধনবাড়ী উপজেলার সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট ধনবাড়ী উপজেলার মর্দ মুজাহিদ ভাইরা, বিভিন্ন পর্যায়ের ছাত্র বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন ভারত এবং রয়ের ষড়যন্ত্রে ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনা সরকার জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদেরকে হত্যা করেছে। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, তারা জামাত ইসলামের নেতাদেরকে শুধু হত্যা করে নাই, তারা ইসলামে কুঠারাঘাত করেছে, দুনিয়া থেকে মুছে দিতে চায়। নিজামী ভাইকে হত্যা করেছেন, মুজাহিদ ভাইকে হত্যা করেছেন, কামারুজ্জামান ভাইকে হত্যা করেছেন, কাদের মোল্লা ভাইকে হত্যা করেছেন, সাইদি সাহেবকে হত্যা করেছে, তারা সুবহান মৌলা সাহেবকে হত্যা করেছে। তারা একে একে মীর কাসেম আলী মিন্টু ভাইকে হত্যার মাধ্যমে তারা মনে করেছিল বাংলাদেশ থেকে ইসলাম মুছে যাবে, বাংলাদেশ থেকে ইসলামের কথা বলার কেউ থাকবে না, তারা ভয় পেয়ে যাবে। কিন্তু না, বাংলাদেশে এই নেতৃবৃন্দকে হত্যার মাধ্যমে তোমরা মনে করেছিলে ইসলামকে মুছে দিবা, কিন্তু আজকে বাংলার জনগণ জেগে উঠেছে, কলেমার পতাকা তারা হাতে নিয়েছে। বাংলার জনগণ তাদেরকে, ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে এবং সামনে তারা কলেমার পতাকার মাধ্যমে তারা বাংলাদেশে কলেমার রাজ কায়েম করবে ইনশাল্লাহ। সুতরাং হবে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা আজহার ভাইয়ের মুক্তি দাবিতে আজকে যারা উপস্থিত হয়েছি সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ধনবাড়ী মধুপুরের মাটি মানুষের নেতা, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, মধুপুর ডিগ্রি কলেজের সাবেক সম্মানিত অধ্যক্ষ, ধনবাড়ী মধুপুরের বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে যিনি নির্বাচনে লড়বেন, আমাদের প্রিয় নেতা জনাব অধ্যক্ষ মমতাজ আলী স্যার। মমতাজ আলী স্যারকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ধনবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে জননেতা আজহারুল ইসলামের মুক্তির দাবিতে, আমাদের প্রিয় নেতার মুক্তির দাবিতে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি ধনবাড়ী উপজেলার সংগ্রামী আমির জনাব অধ্যাপক মিজানুর রহমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এককালে টাঙ্গাইল শহর শাখার তুখোড় নেতা, লন্ডন প্রবাসী ছিল, এখন আমাদের মাঝে হাজির হয়েছেন, যিনি ইতিপূর্বে একটু আগে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন, সেই ডক্টর মুজাম্মেল হুসাইন সহ উপজেলার সেক্রেটারি, কর্ম পরিষদের সদস্যবৃন্দ এবং সর্বস্তরের কর্মী এবং নেতা নেতৃবৃন্দ সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে দুটি কথা বলতে চাই যে এই ফ্যাসিস্ট সরকার জুলাই আগস্টের গণবিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে ঠিক, কিন্তু ফ্যাসিস্ট সরকারের দূষর এবং রয় এবং ইন্ডিয়ার ষড়যন্ত্রকারীরা এখনো রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে, বিচার ব্যবস্থার ভিতরে রয়ে গেছে। সেই বিচার ব্যবস্থাকে প্রলুব্ধ করে এখনো পর্যন্ত আমাদের সেই প্রিয় নেতাকে অন্ধকার প্রকোষ্ঠে আটকে রেখেছে। আমরা তার মুক্তির দাবিতে আজকে ধনবাড়ির রাজপথকে জানান দিয়ে দিলাম যে এই বিক্ষোভের মধ্য দিয়ে ধনবাড়ির মাটি এবং মানুষগুলো চায় সেই আজহার ভাইয়ের মুক্তি চায়, আজহার ভাইয়ের কে তারা একটু কারাগার থেকে বের করতে চায়। প্রকট উদাত্ত কণ্ঠে আহ্বান জানিয়েছে যে জেলের তালা ভাঙবো, আজহার ভাইকে আনবো। আমি এই মুহূর্তে বলতে চাই যে আমরা প্রিয় ভাইকে জেলখানায় রেখে আমরা বাইরে থাকতে চাই না। একটা জামাত নেতা এবং কর্মীর গায়ে রক্ত, এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই সরকারকে আমরা বলতে চাই যে আমরা রাজপথ কাঁপাবো, জেলের তালা ভাঙবো প্রয়োজন হলে। আবার আবারও একটা জুলাই বিপ্লব, গণবিপ্লব অনুষ্ঠিত হবে। যুদ্ধ এখনো শেষ হয় নাই। আর আবু সাইদ মুগ্ধরা জীবন আমরা বের করে আনবো এবং ইসলামের পতাকা দিয়ে এই দেশটাকে আলোকিত করব, কোরআনের রাজ কায়েম করব, ইসলাম প্রতিষ্ঠার মধ্য দিয়ে এদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, জনগণের অধিকার কায়েম করব। এই আহ্বান জানিয়ে আপনারা যারা এখানে এসেছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আছে, এক থেকে সিরিয়ালে আছে। আপনারা 1 নাম্বার গাড়ি যেটা আছে এটাতে, এই যে গাড়িটা আর কি কেরামজানি থেকে আছে বলিভদ্র ইউনিয়ন, ওই গাড়িতেই আপনারা যাবেন। ওটার নাম্বার কত আছে ওটাতে যাবেন, কেরামজানি এবং মুসুদ্দি ওটাতে যাবেন। আর বীরতারা থেকে যে গাড়িটা আছে এটার সাথে পাইসকা ইউনিয়নের যে যারা আছেন তারা যাবেন। পাইসকা ইউনিয়নের কিরণ ভাই এবং মাওলানা শহীদুল ইসলাম, আপনারা বীরতারা থেকে যে গাড়িটা আছে ওইটাতে যাবেন। আর বানিয়াজান থেকে যে গাড়িটা আছেন ওটার সাথে যদুনাথপুর ইউনিয়ন যাবে, বানিয়াজানের সাথে যদুনাথপুর ইউনিয়ন।